আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আজকে আমরা বাহির দিয়ে লংটা ফিটিং করতেছি। আসলে বাহির দিয়ে লংটা ফিটিং করার কারণ হচ্ছে বিশাল সমস্যা। তো বিশাল সমস্যার মাঝে আমরা কষ্ট করে বাহির দিয়ে লং টাপগুলা ফিটিং করে নিতেছি। আর আমরা বাহির দিয়ে লং টাপ মূলত ফিটিং করতেছি কেন, তো অনেকেরাই প্রশ্ন থাকবে যে ভাই বাহির দিয়ে আপনি লং টাপ ফিটিং করতেছেন কেন, ভিতরে শর্ট টাপ দিয়ে আপনি বাথরুমে কাজটা করে নিতেন অনেক ভালো হতো। আসলে আমি যদি এখন ভিতরে শর্ট টাপ দেই তাহলে কিন্তু আপনার যে মলটা আছে ওই মলটা কিন্তু আপনার দেখা যায়। তো এই কারণে আমরা ভিতর দিয়ে আপনার শর্ট টাপ ফিটিং করি নাই। আমরা বাড়িওয়ালাকে বলছি যে আপনার ভিতর দিয়ে আমরা শর্টটা ফিটিং করে আপনার বাথরুমের কাজটা সম্পূর্ণ করে দেই। বাড়িওয়ালা বলতেছে না, আমার মল যেতে না দেখা যায় ওইভাবে কাজটা করো। তো বাড়িওয়ালাকে বললাম যে বাহির দিয়ে আপনার লংটা ফিটিং করতে হবে। তো বাড়িওয়ালা আমাদেরকে বলল যে সমস্যা নাই, বাহির দিয়ে লংটা ফিটিং করা। আর আমরা যে জায়গাতে কাজ করতেছি ওই জায়গাতে কাজ করার অনেকটাই কষ্টদায়ক। আর বিশেষ করে কি আপনার যেই বিল্ডিংগুলা পাশে রয়েছে ওই বিল্ডিং আর বাড়িওয়ালার বিল্ডিং কিন্তু আপনার একদম একটি চিপা জায়গায় আমি নেমে আপনার কাজটা করতেছি অনেকটা কষ্ট করে। এখানে দেখতেই পাচ্ছেন আমরা একটি লং টাপে আমরা একটি সাইড ডোরম্যান ব্যবহার করছি মূলত, কারণ আমরা বাইরে দিয়ে যে লং টাপটা দিছি যদি কোনো সময় জ্যাম হয় তখন কিন্তু আমরা সাইড ডোর ব্যানটা খুলে আমরা ক্লিয়ার করে নিতে পারবো। আর বিশেষ করে হচ্ছে কি আমরা বাইরে বেশ বেশিরভাগই আমরা ওয়াইটি ব্যবহার করে থাকি, কারণ ওয়াইটি ব্যবহার করলে আপনার ময়লা আটকানোর কোনো চান্স থাকে না। তো এই কারণে আমরা বাইরে দিয়ে ওয়াইটি ব্যবহার করে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমরা ওয়াইটিটি কাট পিসে ঘাম দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতেছি ফোর্টি ফাইভে। তো আসলে বুঝতে পারছেন যে আমরা বাহির দিয়ে লং টাপ ফিটিং করলাম কেন। আর লং টাপটা বাহির দিয়ে মূলত ফিটিং করার কারণ হচ্ছে কিন্তু আপনার ভিতরে অনেকেরাই বলবে যে ভাই আপনার কিন্তু ভিতরে ময়লা দেখা যাবে। আসলে কিন্তু ময়লা দেখা যাবে না, এখন আরো ময়লাটা সাথে সাথে বের হয়ে যাবে। তো এই কারণে আমি মূলত আপনার বাহির দিয়ে লং টাপগুলা ফিটিং করছি। আর লং টাপটা আমরা যেই হারে ফিটিং করছি যেভাবে আপনার কিন্তু ভিতরে আপনার দুর্গন্ধ করার কোনো চান্স থাকবে না। তো আমাদের কাজগুলা বাহির দিয়ে লংটা ফিটিং করা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এভাবে ফিটিং করাটা কতটুকু সঠিক হয়েছে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে আমাকে বলবেন যে কেমন হয়েছে। তো আমাদের দেখতেই পাচ্ছেন কাজটি সম্পূর্ণ করলাম, অবশ্যই জানাবেন কেমন হয়েছে।